ইরান ও ইসরায়েলের যুদ্ধে এবার সরাসরি জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের ফোরদো, নাতনজ ও ইসফানহে অবস্থিত তিনটি পারমাণবিক কেন্দ্রে আমেরিকার সেনাবাহিনী সফলভাবে হামলা চালিয়েছে। অপারেশনের পর সমস্ত মার্কিন বিমান আপাতত ইরানের আকাশ সীমার বাইরে আছে বলে সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। 13ই জুন ইসরায়েলে অপারেশন রাইজিং লায়ন নামে এক হামলা চালায় তেহরান সহ বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েল এই হামলা চালায়। এখন ইরানও প্রতিশোধ হিসেবে বেশ কয়েক শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ইসরায়েলের ওপর নিক্ষেপ করেছে। হামলা পাল্টা হামলায় যুদ্ধ বিধ্বস্ত মধ্যপ্রাচ্য। বিগত 10 দিন ধরে চলা এই যুদ্ধে সরকারি হিসেব অনুযায়ী ইরানের প্রায় 430 জন নিহত এবং প্রায় 3500 আহত হয়েছেন এবং ইসরায়েলে 24 জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। তবে দুদেশের ভয়ানক যুদ্ধের মধ্যে এবার সরাসরি হস্তক্ষেপ করল আমেরিকা। 22 জুন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় টমাহক মিসাইল ও B-2 stealth বোমার মাধ্যমে হামলা চালায়। আমেরিকা বলছে তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার সমর্থন করছে এবং ইরানের পরমাণু অস্ত্র তৈরির ক্ষমতা ধ্বংস করতে চায়। ইরান এটিকে যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচনা করেছে এবং হুতি, শিয়া মিলিশিয়া এমনকি হেজবুল্লাহকে সক্রিয় করতে শুরু করেছে। তাই এখন প্রশ্ন, ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকার সরাসরি হস্তক্ষেপ বিশ্বযুদ্ধের সম্ভাবনাকে কতটা জোরালো করেছে? কি করবে এবার ইরান? ইরানের পক্ষে কোন কোন রাষ্ট্র এসে দাঁড়াতে পারে? জাতিসংঘ ও ইউরোপিয়ান ইউনিয়ন ও মধ্যস্থতাকারী দেশগুলোর মাধ্যমে যুদ্ধ থামানো কতটা সম্ভব হতে পারে? ভারত কি ভূমিকা নিতে পারে? তাছাড়া বিশ্বের বাজারে এই যুদ্ধের কি প্রভাব পড়ছে এবং আগামী দিনে কতটা পড়তে পারে, এমন নানান বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের আজকের এই বিশেষ টক শো। নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আমেরিকার হস্তক্ষেপে কোন পথে এগোচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ, সে আলোচনা নিয়ে আজ আমার সাথে স্টুডিওতে রয়েছেন আন্তর্জাতিক বিষয়ে বিশেষজ্ঞ শিক্ষাবিদ ডক্টর অভিজিৎ চন্দ্র এবং শিক্ষাবিদ প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সঞ্জয় রায়।
নমস্কার।
দুজনকে স্বাগত অনুষ্ঠানে। অভিজিৎ দা, এই যে ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকার সরাসরি হস্তক্ষেপ, কি মনে হচ্ছে পরিস্থিতি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে গেল বা আগাচ্ছে?
আমার তো মনে হয় একদমই না, যুদ্ধটা আগামী 10 দিনের মধ্যে থেমে যাবে।
হুম, আচ্ছা,
গত সোমবার দিনে যে প্রোগ্রামটা করেছিলাম ইসরায়েল এবং ইরানের ব্যাপারে যুদ্ধটা নিয়ে, তখন আমি বলেছিলাম একটা 10 বা 15 দিন হয়তো চলতে পারে।
হুম হুম
তা আজকে রবিবার, আজকে প্রায় 10 দিন হয়ে গেল, আর 5 দিন, কিন্তু যা দেখে মনে হচ্ছে আর হয়তো 10 দিন চলতে পারে।
হুম হুম হুম
কারণ যে দুটো উদ্দেশ্য নিয়ে যুদ্ধ হয়েছে সেটা হলো ইরানের পারমাণবিক যে বোমা তৈরি করার ক্ষমতা, অর্থাৎ এনরিচমেন্ট অফ ইউরেনিয়াম, যেটাতে পারমাণবিক বোমা তৈরি করা হয়, সেটাকে বন্ধ করা এবং অপ্রকাশ্যে না প্রকাশ্যে, সেটা হলো প্রকাশ্যে ছিল এটা, প্রকাশ্যে যে ইরানের যারা এখন শাসন ক্ষমতায় আছে, অর্থাৎ ইসলামিক রিভলিউশনে যেটা আছে খামেনি, এটাকে পরিবর্তন করা।
হুম হুম
তো কালকে যে আজকে সকাল ঘটনাটা ঘটলো, আজকে ভোরবেলা যে ঘটনাটা ঘটলো, তাতে মোটামুটিভাবে ওদের যে পারমাণবিক যে ক্ষমতা মোটামুটি প্রায় 70% নিঃশেষ হয়ে গেছে।
হুম
আগামী 4-5 বছরে ওরা তৈরি করতে পারবে না কোনো কিছু, বোমা জাতীয় কিছু তৈরি করতে পারবে না।
হুম
এর মধ্যে আমরা দেখতে পেয়েছি গত 10 দিনে ইরানের প্রায় এক ডজন, 12 জন বা 14 জন পারমাণবিক বিজ্ঞানী এবং প্রায় 15-16 জন
হুম হুম
উচ্চ পদস্থ সামরিক কর্মচারী যারা কিনা যুদ্ধ পরিচালনা করে, তারা প্রায় সবাই শেষ হয়ে গেছে, মারা গেছে।
মারা গেছে তো।
তা আজকে আমেরিকা এটা আসবার পর আমেরিকা পৃথিবীর সর্ববৃহৎ সামরিক এবং অর্থনৈতিক শক্তি।
হুম
তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে গেলে আরো বড় বড় রাষ্ট্র আসতে হবে পাশে, বিশেষ করে রাশিয়া এবং চীন।
হুম
রাশিয়া এই মুহূর্তে ইউক্রেন নিয়ে ব্যস্ত, গত 4 বছর যাবৎ রাশিয়া এখন নতুন করে কোনো জড়াবে না।
হুম
চীনে আমরা যা খবর আমাদের কাছে আছে, চীনে এখন ওদের যে শি জিনপিং একটা রিভল্ট হতে যাচ্ছে, ওনার ক্ষমতা অনেক কমে গেছে।
হুম হুম
হয়তো এর মধ্যেই আমরা দেখতে পাবো চীনে পালাবদল হবে, যিনি ক্ষমতায় আছেন তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। এটা নিয়ে টানাপোড়েন চলছে।
আচ্ছা আচ্ছা
ফলে চীনের যে ভেতরের যে অবস্থা, সেই জন্য চীন এখন এখানে নাক গলাবে না।
হুম হুম
তো রইল আর কোনো দেশ যা নাক গলাবে? ব্রিটেন, ফ্রান্স ওরা আমেরিকার পক্ষে, জার্মানি আমেরিকার পক্ষে, ভারত এসব যুদ্ধে নাক গলায় না। ফলে ইরানকে একাই যুদ্ধ করতে হবে। একদিন যুদ্ধ করছে ইসরায়েলের সাথে, এখন আমেরিকা এসছে, অতএব ডেজ আর কাউন্টিং।
হুম
ইরান কবে আত্মসমর্পণ দেবে
ওকে, তাহলে ইরান কবে আত্মসমর্পণ করবে সেটার দিকে তাকিয়ে আপনি তাকিয়ে আছেন।
আমরা ওয়েট করছি।
ওকে ফাইন, আমরা সেই বিষয়ে আসবো যে ইরান আদৌ কি আত্মসমর্পণ করবে, আমেরিকার হস্তক্ষেপে এই যুদ্ধ কতটা একপেশি হয়ে গেল, ইসরায়েলের পক্ষে কতটা শক্তিশালী হয়ে গেল, সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে সঞ্জয় স্যার রয়েছেন আমাদের কাছে। স্যার, এই যে আমেরিকা হঠাৎ হামলা চালালো কেন? মানে যে কথাটা অভিজিতা বলছিলেন যে দুটো কারণে যুদ্ধ হয়েছে। এখন এই যে পরমাণু চুক্তি যেটা আমেরিকার সঙ্গে ইরানের হওয়ার কথা ছিল, এবং আমেরিকাও চাইছিল না যে ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠুক। আমেরিকা চাওয়া না চাওয়া সেটা অন্য বিষয়, কিন্তু গোটা বিশ্ব কি চাইছিল? যেমন রাশিয়া বলছিল, পুতিন বলছে যে ইরান যদি পারমাণবিক শক্তিধর হয় তাতে সমস্যা কোথায়? এখন আমেরিকা হঠাৎ হামলা চালালো কেন? সেটা অনেকেই বলছে দুটো কারণ। একটা হচ্ছে ইসরায়েল সামরিকভাবে একটু মানে অনেকটা নরম হয়ে উঠেছে, এর জন্যে আমেরিকার পেছন থেকে এসে শক্তি যোগাচ্ছে ইসরায়েলকে। দুই, যে ইরান খুব দ্রুত যে পারমাণবিক তাদের যে বোমা সেটা দ্রুত শেষ করার চেষ্টা করছে, এবং সেটা ইন্টেলিজেন্স বলছে যেটা শেষ হয়ে আসছে, তার জন্য আমেরিকা তড়িঘড়ি অ্যাটাক করেছে।
কেন অ্যাটাক করলো বলে আপনার মনে হয়?
নমস্কার। আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি This basically আপনি যে পয়েন্টগুলো বলছেন, these are basically all are the combinations.
হুম। Okay.
হ্যাঁ, মানে আইসোলেটেড। কারণ কি, ডোনাল্ড ট্রাম্প কয়দিন আগে উনি যখন অধিকাংশ সময়ই দেখা যায় সময় চান 2 সপ্তাহ, আর তার আগে সময় আমরা বলতাম যে he is basically most unpredictable, he is telling, তার মানে কি ইরানকে সময় দিচ্ছি, you take some rest, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এবং যখনই আমরা মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যেদিন পাকিস্তানের ফিল্ড মার্শালকে আসিম মুনিরকে যে এর জন্য ডিনারে সরি লাঞ্চের জন্য ডেকে নিয়ে গেল, কথাবার্তা হলো, তারপরেই বোঝা গিয়েছিল যে basically America is basically contemplating of attacking Iran.
হুম Okay.
R in the mean time আরেকটা বড় ব্যাপার হলো যে ইরান যে এই যুদ্ধের সময় দেখা গিয়েছে Iran basically it was attacking Israel, but where?
হুম
যদি লক্ষ্য করা যায় দেখা যায় যে জনবসতি এলাকায় মারছিল, হসপিটালে মারছিল, পাবলিক স্পেসে মারছিল, এক দুটো হয়তো ইনস্টিটিউশন বা এডুকেশনাল ইনস্টিটিউশন হয়তো হ্যাম্পার্ড হয়েছে, কিন্তু ইসরায়েলের যে সামরিক যে ঘাঁটি আছে বা যে সমস্ত যুদ্ধাস্ত্র কারখানা আছে সেগুলোতে কিন্তু ইরান কিন্তু করতে পারেনি।
হুম
ইরানের এয়ার স্পেস মোটামুটিভাবে ইসরায়েল অনেক আগেই ধ্বংস করে দিয়েছে প্রথম দিকেই।
হুম
তো ইরানের মেইন যে ক্ষমতা সেটা ছিল ব্যালিস্টিক মিসাইলস আর আপনার হলো ড্রোন, এই দুটোই হলো ওর মেইন।
হুম হুম।
আর সৈন্য কিছু প্রায় 6 লাখ আছে, আর রিজার্ভে আরো 2 লাখ, ঠিক আছে, 8 লক্ষ সৈন্য তো আর্মি আছে।
ওকে। হুম। আগ্নেয়। হুম
তো এখন বেসিক্যালি এই কদিনের যেটা লক্ষ্য করা যাচ্ছিল যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে যেটা দেখা যাচ্ছিল বেসিক্যালি যে ইসরায়েলের যে আপনার কি জানি কয় ক্ষতিটা, জনগণ যেটা নাকি মানে সেটা বেসিক্যালি সিভিক এরিয়া, তো এটা হয়তো আমেরিকাকেও পীড়া দিচ্ছিল, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
আর America basically was trying for a full proof attack, ঠিক আছে, এই জন্য তারা 2 সপ্তাহ সময় চাইছিল।
আচ্ছা।
আর ওই কথাটাও একটা দেখছিলাম যে এই কি জানি বলছিলাম, ইরান প্রায় 60% হয়তো ইউরেনিয়াম মোটামুটিভাবে আপগ্রেড করেছিল, ঠিক আছে। এখন 90% হলে নাকি শুনেছি যে এই মানে ইউরেনিয়াম দিয়ে বোমা, পরমাণু বোমা তৈরি করা যায়।
হুম
এবং এখন যে 62 2 উইকসের মধ্যে যে টাইমটা চেয়েছিল, এই 2 উইকস কোয়ার পিছনে কারণ হলো সোশ্যাল মিডিয়ায় এটা দেখছিলাম যে কোন একটা ভিডিওতে সম্ভবত যে এই 2 সপ্তাহের মধ্যে ইরান প্রায় 2-3টে পরমাণু বোমা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারতো।
হুম আচ্ছা।
এখন যদি 2-3টে বানায়, দেখুন এখন ইরানের যে স্ট্র্যাটেজি লক্ষ্য করা যায়, ইরান তার যে এই যে খোমেনি আছিল, ওই বেসিক্যালি যদি পরমাণু বোমা বানাতো তাহলে কিন্তু শুধু কি সেই বোমা যে কেবলমাত্র ইসরায়েলকে মারতো তা না, কারণ ওদের যে যারা নাকি এই যে মৌলবাদী নেতা যে খোমেনি আছে, he was telling that US is the great শয়তান, বড় শয়তান, আর ইসরায়েলকে বলতো ছোট শয়তান।
হুম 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 হুম। আচ্ছা।
ঠিক আছে, সুতরাং এই যুদ্ধে আমেরিকাকে ইসরায়েলের পক্ষে এসে দাঁড়াতেই হতো, it is today or tomorrow.
হুম হুম
এখন হয়তো এটা একটা ফ্যাক্টর হতে পারে, যত ক্লোজ ওনারা গেমটাকে নিউক্লিয়ার বোমাটা বানানোর জন্য ক্লোজ এগুচ্ছিল, তো এটাকে মাথায় রেখে হয়তো স্ট্রাইকটা করেছে।
হুম। আমেরিকা স্ট্রাইকটা করেছে। তবে এখানে
কারণ আমেরিকা ওয়াজ ওয়েটিং যে ইসরায়েল কতটুকু পারে, কিন্তু ইসরায়েলের কাছে সেই যুদ্ধাস্ত্র ছিল না, বা যে মিসাইল যেটাকে বলা হয় GBU-57 যেটা নাকি ড্রপ করেছে, যে জানি বললাম বলে দেখলাম যে বাংকার বাস্টার যেটা, ঠিক আছে, এই মিসাইল তো আপনার ওই কাছে ছিল না ইসরায়েলের কাছে।
হুম হুম হুম
ইসরায়েল থেকে এটা হয় এটা আমেরিকা যদি দিত তাহলে ইসরায়েল মারতে পারতো।
হুম। না, এটা আমেরিকা নিজে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক মাধ্যমে সেটা পোস্ট করেছে। এখন যেটা আরেকটা স্পেকুলেশন চলছে যে ইরানের কোনো একটি প্রদেশে কেঁপে উঠেছে, এখন সেটা বলা হচ্ছে যে সেটা আর্থকোয়েক বা ভূমিকম্প হয়েছে। এখন অনেকেই সন্দেহ করছে সেটা আদৌ কি আর্থকোয়েক হয়েছে না সেটা কোনো পারমাণবিক পরীক্ষা হয়েছে। এটা খুব সম্ভবত জুনে হয়েছে, 20শে জুন হয়েছে। এখন তারপরেই আমেরিকার এই ধরনের বাংকার ব্লাস্টার বা এই ধরনের হামলা, অ্যাটাক। তো সেটা কি এখন কি ইরান স্পেকুলেশন চলছে যে ইরান কি আদৌ পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে, একটা কি টেস্ট করে ফেলেছে, তার জন্য কি আমেরিকার এই হামলা?
অ্যাকচুয়ালি যেটা একটু আমি যোগ করে নিই,
হুম
GBU-57 একটা বোমা, এটার ওজন 30,000 পাউন্ড।
হুম হুম
আমি যদি কেজিতে নিয়ে যাই প্রায় 13,500 কেজি, মানে 13 টন, বিশাল সাইজ।
হুম হুম
এটা ক্যারি করার মতো বিমান আমেরিকার B-2 শুধুমাত্র আছে, আর B-52 আছে, B-1B আছে।
হুম
ইসরায়েল কেন, পৃথিবীতে আমেরিকা, রাশিয়া ছাড়া আর চীনের মধ্যে একটা বিমান আছে, এইটা বোমা এক বহন করার মতো ক্ষমতা কোনো প্লেনের নেই।
হুম।
ফলে এই বোমাটা যেটা বাংকার বাস্টার যেটা, সেটা ইসরায়েল যদি নিত কিছু করতে তার কাছে সেটা ফেলবার মতো কোনো প্লেন ছিল না, তোলার মতো প্লেন ছিল না, নাম্বার ওয়ান।
হুম। মানে লঞ্চার নেই তার কাছে।
লঞ্চার মানে হ্যাঁ, এটা বোমা কিন্তু বেসিক্যালি।
ওকে।
দ্বিতীয়ত কেন ওই বোমাটা ব্যবহার করা হয়েছে, বিশেষ করে নাতানজ এবং ফোরদোতে ওরা যে বানিয়েছিল মানে নিউক্লিয়ার যে গবেষণাগারটা, তিনটে জায়গায় ইস্পাহানে মেরেছে, নাতানজে মেরেছে আর ফোরদোয় মেরেছে।
হুম। ফোরদোতে মেরেছে। হুম
আচ্ছা, ফোরদোতে হলো গিয়ে এক্সপেরিমেন্ট চলে, ইস্পাহানে তারা এগুলো রাখে, আর নাতানজে এটাকে এনরিচমেন্ট করে।
হুম হুম হুম
এনরিচমেন্ট মানে এটাকে যে আকরিক থেকে যে আমরা ইউরেনিয়াম পাই সেটা অনেক কম পরিমাণ ইউরেনিয়াম থাকে, 90%-এর ওপরে পরিশোধন করতে হয়।
হুম
তো যে কথাগুলো আসছে 60%, কিন্তু আজকে আমি এখন দেখতে পাচ্ছিলাম ইসরায়েলি গোয়েন্দা বিভাগ বলছে বা আমেরিকা বলছে 80% অ্যাবাভ করে ফেলেছিল ওরা, লুকিয়ে করে ফেলেছিল।
হুম করে ফেলেছে। আচ্ছা।
হ্যাঁ, এরা ওরা ওদের 83.9 বলছিল ওরা, আমি এখন দেখতে পাচ্ছিলাম। এটা হলো কি, এটা প্রকাশ্যে আসেনি।
হুম
এটা এতটা গভীরে পাহাড়ের মধ্যে, এটাকে এমন কোনো বোমা পৃথিবীতে নেই যেটা ওইখানে ঢুকে মারতে পারে।
হুম
এখন আমেরিকাকে বাধ্য করেছে ইসরায়েল যে এটা না হলে আমি তো কিছু করতে পারছি না।
রাইট। হুম
এবং অনেকে অনুমান করে এই 3-4 জায়গাতে আমাদের খামেনি থাকলেও থাকতে পারে, কারণ এটা এত গভীরে এখানে খামেনি থাকলেও কেউ ধরা যাবে না।
আচ্ছা। হুম
ফলে আমেরিকাকে বাধ্য করা হয়েছে এটাকে মারার জন্য, কারণ এইটা ছাড়া ওই তিন, বিশেষ করে ফরদোতে, নেতানাজে, ইস্পাহানে এটা ছাড়া কিছু করা যাচ্ছিল না।
হুম আচ্ছা।
ফলে আমেরিকা এসে এটা মেরেছে B-2 যে বিখ্যাত প্লেন, সেটা প্রায় 17 ঘন্টা উড়ে এসছে আমেরিকা থেকে, দুবার রিফুয়েলিং করেছে, করে মেরে এবার আমেরিকায় গেছে।
হুম হুম হুম
পুরোটা ওদের লেগেছে প্রায় 31 ঘন্টা, 38 আওয়ার্স, মানে এই লেভেলের ওদের ক্যাপাসিটি।
ওকে। হুম
আমেরিকা থেকে উড়েছে, মিসৌরি একটা ঘাঁটি আছে মিসৌরিতে, ওইখান থেকে উঠেছে।
হুম
3টে বোধহয় প্লেন কি 4টে প্লেন উঠেছে, দুটো করে মেরেছে, 6টা মেরেছে আপনার ইয়েতে বলে 12টা বা 14টা বোমা মেরেছে, 3টে জায়গায় 14টা বোমা মেরেছে, যেটা খবর এসছে।
হুম আচ্ছা।
এর সাথে পারস্য উপসাগরের একটু বাইরে আরব সাগরের কোনাতে ওইখানে ওদের পারমাণবিক ডুবোজাহাজ ছিল, ওইখান থেকে প্রায় 2 ডজন মিসাইল ছেড়েছে, 400 মাইলের মিসাইল ওরা ওইখানে, মানে এই অ্যাটাকটা ওরা করেছে।
হুম আচ্ছা।
পুরোটাতে যা খবর 125টা প্লেন এসেছিল। এখানে কিছু তেল নেওয়া প্লেন, মানে মাঝ আকাশে তেল ভরে দেয়, তেল শেষ হয়ে যায় নামতে হয় না, এই ধরনের সিস্টেমে করেছে। আপনি যে প্রশ্ন করেছেন এইটা করে এই যে ভূমিকম্পটা, এটা হয়েছে তেহরানের পূর্ব দিকে, সেইখানে ওদের একটা পারমাণবিক গবেষণাগার ছিল,
হুম হুম হুম
এইটাতে ইসরায়েল মেরেছিল।
হুম
প্রথম ধারণা করা হচ্ছিল, এখনো অনেকে ধারণা করে ওই পূর্ব জায়গাতে লাইবিনেজ না কি জায়গাটার নাম, ওইখানে ওদের অনেক বড় বড় মাথা থাকতে পারে মিলিটারি, এবং কেউ বলে যে খামেনি প্রথম ওইখানেই লুকিয়েছিল।
হুম আচ্ছা। হুম
ফলে ইসরায়েল কিন্তু এখানে 18 না 19 তারিখ মেরেছিল, প্রচন্ড বম্বিং করেছিল।
হুম
এরপরে দেখতে পাই 20 তারিখ ওইখানে বিস্ফোরণ শুরু হয়।
হুম
এখন বিস্ফোরণ হলেই কিন্তু পারমাণবিক বোমা বিস্ফোরণ না, কারণ পারমাণবিক বোমা কেউ তৈরি করে রাখে না, কারণ এতটাই ভয়ঙ্কর, যদি কোথাও কখনো বাস্ট করে তাহলে নিজের দেশই শেষ হয়ে যাবে।
হুম হুম
ওরা করে কি, বোমা এবং ইউরেনিয়াম যেটা, এটা আলাদা রাখে, মানে ইউরেনিয়ামে যদি আগুন লাগে সেটাও বাস্ট হয়, ছোট আকার বাস্ট হয়, যেটা আমরা পাকিস্তান দেখতে পেয়েছিলাম।
আলাদা রাখে। হুম হুম হুম
তা আপনি যে প্রশ্ন করেছেন সেটাতে ওইখানটায় কিন্তু বাস্ট হয়েছে, হ্যাঁ, কিন্তু
আচ্ছা।
আকাশে মানে আমাদের আবহাওয়াতে কিন্তু কোনো রকমের রেডিয়েশন ধরা, তেজস্ক্রিয়তা ধরা পড়েনি 20 তারিখের বোম।
ওকে।
হ্যাঁ, আরেকটা কথা হলো ইরানের মধ্য দিয়ে আমরা যদি ভূগোলের দিকে দেখি একটা ফল্ট লাইন গেছে, অর্থাৎ আরবিয়ান এবং আমাদের পাকিস্তান থেকে যাচ্ছে, এটা যে দুটো প্লেট, মহাদেশীয় প্লেট, এটা একটা যোগাযোগ আছে, 3-4টে প্লেটের যোগাযোগ আছে ওই জায়গাতে।
হুম হুম হুম
ফলে অনেক সময় এই জায়গাতে যেরকম আমাদের ভূমিকম্প, যেরকম হিমালয়তে ভূমিকম্প হয়, ইউরেশিয়ান প্লেট, এটা প্লেটের যোগাযোগ আছে, ওইখানে মাঝে মাঝে ভূমিকম্প হয়।
ঘর্ষণ ভূমিকম্প হয়। হুম হুম হুম
এটাও একটা ঘটনা, জিও ব্যাপার থাকতে পারে।
রিক্টার স্কেলে খুব কম থাকে, মানে 4, 4.2, 4.3 এরকম থাকে, এরকম একটা ভূমিকম্প হয়।
খুব 4.5 এরকম থাকে, এরকম একটা হতে পারে। এখন প্রথম যে প্রশ্ন করেছিলেন চীন রাশিয়া কেন এত বেশি এখানে ইনভলভ হচ্ছে, চীনের কিন্তু রাশিয়ার দুজন মহাবিপদ। এখন যদি ইরান কোনো কারণে যদি হার মেনে যায়, আমরা সবাই জানি গত এক বছর যাবৎ রাশিয়ার যত মিসাইল এবং বিশেষ করে ড্রোন, এগুলি ইরান থেকে রাশিয়া নিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
কারণ রাশিয়ার স্যাচুরেশন চলে এসছে, ওরা এত তৈরি করছে, এত লাগছে, ওদের দিতে পারছে না, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু, ইরানের কাছে এটা চালাবার মতো ক্ষমতা আছে, ফলে রাশিয়া ইরান থেকে প্রচুর পরিমাণে যুদ্ধাস্ত্র গোলা বারুদ কিনছে।
হুম
এখন যদি ইরান আমেরিকা বা ইসরায়েলের বশ্যতা স্বীকার করে বা যদি ওদের যারা ক্ষমতায় আছে পালা বদল হয়ে যায়, রাশিয়া সে সাহায্যটা পাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, চীন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো গিয়ে পেট্রোলিয়াম, আমরা সবাই জানি চীনের এই মুহূর্তে সবচেয়ে বেশি তেল রাশিয়ার থেকে কেনে, দ্বিতীয় বৃহত্তম তেল ইরান থেকে কেনে। চীন আমেরিকার যে একটা ইরানের উপরটা লাগিয়েছিল না, কেউ কিনতে পারবে না লাগিয়েছিল, চীন সেটা মানেনি।
হুম
চীনের প্রায় 20% কাছাকাছি তেল ইরান থেকে আসে। ফলে এই মুহূর্তে যদি ইরানে কোনো কিছু ঘটে যেটা চীনের পক্ষে যাবে না, চীনের প্রায় 15 থেকে 20% তেল আসবে না। চীন সেটা কার থেকে নিয়ে আসবে? কারণ তেল চুক্তিগুলো 3 মাস 4 মাস করে হয়, এমন নয় যে কালকে কেউ চুক্তি করবে আপনার সাথে।
না, একদম।
ফলে ইরানের যদি কিছু হয়, এবং এটা খেয়াল রাখবেন, ইরানের যত কিছু মিলিটারি বা যা আসে, ইরানের সবচেয়ে বেশি ট্রেডিং পার্টনার সবচেয়ে বড় চীন।
হুম হুম
ফলে চীন থেকে ইরান তার খাদ্যদ্রব্য, ওষুধপত্র, সবচেয়ে বড় মিলিটারি ইকুইপমেন্টস চীন থেকে নিয়ে আসে। যত রকম কিছু সব চীন থেকে চীন সাপ্লাই করছে, কারণ ইরানের সাথে সবাই ইয়ে আছে।
ওকে, তাহলে এখন এখন তাহলে কি চীন কি সরাসরি এসে বা ইরানের পক্ষে এসে দাঁড়াবে কি এখন?
ফলে চীন পারবে না, কারণ চীনের যে ভেতরে গৃহ অবস্থা, সেখানে গৃহযুদ্ধের মধ্যে পরিস্থিতি, ওদের যে না, হ্যাঁ,
ওকে, তাহলে চীনের পরিস্থিতি ভালো না, রাশিয়ার পরিস্থিতি ভালো না, তাহলে ইরান করবে তো কি করবে? তাহলে এখন ইরানের পক্ষে তাহলে কে দাঁড়াবে? বা ইরানও বা এই মুহূর্তে যেভাবে
রাশিয়া চীন শুধুমাত্র বিবৃতি দিচ্ছে, আর মাঝে মাঝে কিছু প্লেন উড়ে আসে।
হুম
তো একটা প্লেনে কত হবে? 100 টন হতে পারে।
হুম
যুদ্ধতে একদিন প্রায় 1000 টন গোলা লাগে, তো একটা দুটো প্লেন চলে আসলে কিছু করতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা দেখতে পাচ্ছি গত 2-3 দিন মিসাইল মারার পরিমাণ কমে গেছে।
হুম
আগে যেরকম 50, 60, 100টা করে মারতো, এখন 4-5টা করে মারছে।
হুম
ড্রোন অ্যাটাক শুরু করেছে, কিন্তু ড্রোনগুলো এত আস্তে আসে, এগুলো মাঝ আকাশে ধ্বংস করে দেওয়া যাচ্ছে।
হুম
মিসাইল পারে না কোনো ব্যালিস্টিক মিসাইল, এগুলো একদম ওপরে মহাকাশে চলে যায়, আবার এসে ঢোকে, ফলে এত স্পিডে আসে এটা ধরা যাচ্ছে না।
হুম হুম
কিন্তু এইটা প্রমাণ করে আস্তে আস্তে করে ইরানের কাছে যে স্টক ছিল মিসাইলের সেটা কমে আসছে, ফলে ড্রোনের উপর নির্ভরতা বাড়াচ্ছে।
হুম হুম
নাম্বার 2, মিসাইল ছাড়তে গেলে আপনার মিসাইল লঞ্চার লাগে, মানে যেখান থেকে এইটা লঞ্চারগুলো প্রায় 1/3কে আজকে পর্যন্ত বলছে 40% নষ্ট করে দিয়েছে।
লঞ্চার লাগে, হ্যাঁ, লঞ্চারগুলো নষ্ট করেছে, ওয়ান থার্ডের উপর লঞ্চার নষ্ট হয়ে গেছিল। ওকে,
এখন যদি মিসাইল থেকেও থাকে, লঞ্চ করে পরিস্থিতি না থাকে, মিসাইল থেকে হবেটা কি?
হ্যাঁ, সেগুলো লঞ্চ করার মতো পরিস্থিতি নেই। ওকে, এখন এটাই হচ্ছে যে এই যে ইরান লঞ্চার নষ্ট হয়ে গেছে ইরানের, বা আমেরিকা ইরানের যেখানে ব্লাস্টার, বাংকার ব্লাস্টার ফেলছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেউ কেউ এটাও বলছেন যে ইসরায়েলের যে সামরিক শক্তি সেটাও কমে আসছিল, কারণ ইসরায়েলের শক্তিরও তো একটা লিমিট রয়েছে, সেই এটাও কিন্তু কমে আসছিল বলে অনেকেই মনে করছেন। ওকে, এখন এই যে কনফ্লিক্ট, এই যে ইরান ইসরায়েল কনফ্লিক্টের মধ্যে আমেরিকা প্রবেশ করলো, সেখানে একটা অন্যরকম মাত্রা যোগ হলো, কিন্তু ইরান তাহলে এখন কি করবে? ইরান এই মুহূর্তে আমেরিকা হামলা করেছে, কি হতে পারে, কি কি পরিস্থিতি দাঁড় করাতে পারে ইরান? ইউএস এর ওপর ডাইরেক্টলি হামলা করতে পারবে?
দেখুন, এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সেটা হলো ইরান কি করবে, ইরান তো হয়তো ইউএস এর যে সমস্ত বেসগুলো আছে কাছাকাছি এগুলোতে অ্যাটাক করবে।
হুম হ্যাঁ,
সেকেন্ড অপশন হয়তো যেটা ট্রেডিশনালি যেটা ইরান করে আসছিল, বিভিন্ন জঙ্গি গোষ্ঠী যারা ওদেরকে ফান্ডিং করে, হামাস, হিজবুল্লাহ বা হুতি যে সমস্ত আছে, এদেরকে দিয়ে হয়তো সাডেনলি সাডেনলি আপনার অ্যাটাক করাবে, ঠিক আছে?
হুম ওকে, হামাস, হিজবুল্লাহ, হুতিকে দিয়ে। ওকে, হ্যাঁ,
মানে ইরান মাঝপথ থেকে ছেড়ে চলে যাবে,
কাকে করবে? ইসরায়েলকে করাবে না আমেরিকাকে করবে?
ইসরায়েলকেও করাবে, আমেরিকাকেও করাবে।
ওকে,
আমি পার্সোনালি আমার যেটা মনে হয় আর কি। কারণ কি দেখুন, ইরানের আরেকটা বড় ব্যাপার হলো ইরানকে কে সাপ্লাই করছে না হচ্ছে, ইরানের কিন্তু নিজস্ব যে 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 মিসাইল রিফুয়েলিং যে ইকুইপমেন্ট যে ওটা ছিল, ইনফ্রাস্ট্রাকচারটা ছিল, ইসরায়েল কিন্তু সেটাকেও ডিমোলিশ করার চেষ্টা করেছে,
হুম
ডিমোস করেছেন।
ঠিক আছে?
হ্যাঁ
তো মিসাইল যে এখন এত রাশিয়াকে দিত, এখন রাশিয়া উল্টো তো ইন্ডিয়া থেকেও নিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
ইন্ডিয়ার কারণ S-400 ওদের দেশের S-400 কাজ করছিল না, আমাদের দেশ থেকে নিয়ে গেছে আকাশ সঙ্গে করে।
হুম
আর ইন্ডিয়া তো S-400 এনে কাস্টমাইজেশন কিছু করেছে না। এখন বেসিক্যালি ইরান সহসায়, কারণ কি ইরান রেজিম চেঞ্জটা ইজ বলছে এটা, ঠিক আছে?
হুম
One of the objective of Iran আক্রমণ করবার জন্য এই যে রেজিম চেঞ্জটা তার একটা objective, one objective is fulfil.
সেটা তো Israel বলছে যে ইরানের রেজিম চেঞ্জ করলেই ওরা মানে তারপর শান্ত হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হবে, কারণ কি তা ওরা একটা কথা প্রায়ই বলে যে বেসিক্যালি ইন্টেন্ট অ্যান্ড ক্যাপাবিলিটি, ঠিক আছে?
হুম
ইন্টেন্ট অ্যান্ড ক্যাপাবিলিটি ইরানের মাথায় সবসময় একটা আছে, ইহুদিদের এখান থেকে ধ্বংস করতে হবে, ঠিক আছে?
হুম
বেসিক্যালি এবং যে সমস্ত স্টেটমেন্ট ওদের নেতাই বলছিল basically Israel is basically cancerous state, ঠিক আছে?
হুম
তো এই যে মানসিকতাটা যে ইসরায়েল সম্পর্কে ইরানের বর্তমান রেজিমকে কেন চেঞ্জ কথা বলছে, যে বলছে যে ইরানের আপনি যদি ঘাঁটিটাকে উড়িয়ে দেন, পরমাণু বোমা বানাচ্ছে, এই ক্যাপাবিলিটিটা আমি ধ্বংস করে দিলাম, কিন্তু এটার ধ্বংস করে দিলেই যে এটা এবিন ইস্যু শেষ হয়ে যাবে তা না।
হুম হুম হুম
কারণ কি তার intent is to be finished. Intent যদি ফিনিশ করতে হয় তাহলে তার রেজিম চেঞ্জ করতে হবে, রেজিম চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
রেজিমটা চেঞ্জ করতে হবে।
এখন এখানে ক্ষমতার যে পরিবর্তন করানোটা অসম্ভব, কিছুটা কঠিন। কারণ কি, ইরানে যারা নাকি এক্সিস্টিং, যারা নাকি ক্ষমতায় আছে, তারা এরকম ভাবে মানুষের মুখ বন্ধ রেখেছে যে সামান্যতম যদি জানি কয় শাসনের বিরুদ্ধে, বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে কেউ কথা বলে তার কিন্তু শাস্তি হতো, ঠিক আছে?
হুম হুম হুম
সুতরাং ওইখানে who will take the rule, মানে রিপ্লেসমেন্টটা কে কার হবে?
ওকে। না, ইরানে আয়াতুল্লাহ খোমেনির খুব বিরোধীরা খুব বেশি স্ট্রং বা ওয়ার্ল্ড ওয়াইড তাদের খুব বেশি নোন ফেস আছে, গুড ফেস আছে এমনও কিন্তু নয়, মানে খুব বেশি নেই।
হ্যাঁ, এগুলো নেই, কারণ কি সবটাকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং রেজিম চেঞ্জের কথা বলছে ওনারা, রেজিম চেঞ্জ কখন কি করে হবে শুনতে পাচ্ছি যে এদিক সেদিকে অনেকে যারা বাইরে আছে they are supporting, they are also condemning the Israel যে অ্যাটাকটা করেছে সেটাকে তারা কন্ডেম করছে, কিন্তু আবার সঙ্গে সঙ্গে বলছে এটা ছাড়া উপায়ও ছিল না, ঠিক আছে?
But who will take the charge? Hmm ওকে, এখন এখন
এখন বেসিক্যালি যেটা ব্যাপারটা হলো, আমার যেটা ব্যক্তি, সুতরাং আপনি যদি ইরানের যে স্টেটমেন্ট ইন্টেন্টটা লক্ষ্য করে দেখেন যে কেন আমেরিকা অ্যাটাক করেছে, কারণ কি যদি ওরা যে ইউরেনিয়ামটা যেটাকে নাকি আপনাকে ইমপ্রুভ করছিল, যদি সেখানে যদি বোমা বানাতে পারতো, then definitely they could basically prepare or manufacture two bombs. One they would drop at <laughs> USA and another at Israel.
Israel,
Because statement over the years 1979 এর পর থেকে যারা নাকি এখন যারা নাকি ক্ষমতায় আছে, তাদের আমেরিকা বিরোধী প্লাস এবং ইসরায়েলের বিরুদ্ধে ওদের যে স্টেটমেন্ট, এ দেখে মনে হয় যে বেসিক্যালি it ওয়াজ মানে ইট ওয়াজ মানে ফরগন কনক্লুশন যে এটা আপনাকে করতেই হবে এবং তাই আমেরিকা করেছে, ঠিক আছে?
আমেরিকার বিরোধীরা, হ্যাঁ, ওকে, তাই বা ইরানকে যেভাবেই হোক যেন পারমাণবিক বোমা না বানাতে পারে সেই জায়গাতে।
এখন হ্যাঁ, এবং ইরান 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 কিন্তু সহসায় রাস্তা থেকে ছেড়ে যাবে না, কারণ কি ইরান কিন্তু পাকিস্তানের মতোই কিন্তু কিছুটা যুদ্ধ করছে, একটা প্রক্সি ওয়ার লাগিয়ে রাখবে।
হুম হুম হুম
এই যে জিহাদি গোষ্ঠীগুলি আছে ওদেরকে দিয়ে কিন্তু বিব্রত করবে, যতক্ষণ ওর মিসাইল নিজের আছে ততক্ষণ অ্যাটাক করবে, চীন থেকে যতটা সাহায্য পায় ততটা করবে।
হুম হুম না, কিন্তু কতক্ষণ, সেটাই হচ্ছে সমস্যা। প্রক্সি ওয়ার কতক্ষণ করবে বা ইরান কতটা সময় নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে যদি না বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলো এসে এই মুহূর্তে ইরানের পাশে এসে দাঁড়ায়।
না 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 না, এখানে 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 উনি একটা কথা বলছিলেন, ইরানের কাছে যেটা এখন ইরান যেটা স্ট্র্যাটেজিক্যালি ক্রিপল করবার চেষ্টা করবে, সেটা হলো বেসিক্যালি থ্রু ট্রেড, ঠিক আছে?
হুম হুম
কারণ কি, এই যে রাস্তাটা আছে, যে রাস্তা যেটা নাকি ওই স্ট্রেট অফ হোমরাজ যেটাকে বলে হরমুজ, ওইটা দিয়ে বলে যে এইদিকে হয়তো যে 80% মানে আপনার এই যে মোটামুটি ভাবে জ্বালানি তেল এই রাস্তা দিয়ে আসে যায়, ইরান কিন্তু রাস্তাটাকে ব্লক করে দেবে।
হরমুজ,
এবং অলরেডি আজকে দেখছিলাম 2 ঘন্টার আগে আর দেখছিলাম যে Iran already declare they would block this route. তো এটা যদি ব্লক করে দেয়, তো আলটিমেটলি বেসিক্যালি মানুষের যে মানে পৃথিবীর যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন বা ডেভেলপমেন্ট বলেন, যত গতি বলেন, তার কিন্তু একটা মুখ এই যে মিনারেল অয়েল, ঠিক আছে, খনিজ তৈল। এখন এই তেল যদি আমার সাপ্লাই লাইনটা যদি বন্ধ করে দিতে পারি, তাহলে সব জায়গাতেই কিন্তু আমেরিকার উপরও চাপ আসবে, ইসরায়েলের উপরও চাপ আসবে, সব দেশেই যখন নাকি আপনার ইনফ্লেশন বাড়বে, ঠিক আছে, তেলের দাম যখন ডলার প্রতি বেড়ে যাবে ফুরফুর করে, সমস্ত দেশের অর্থনীতি যখন নাকি আপনার যখন নাকি মানে বিপদগ্রস্ত হবে বা মুদ্রাস্ফীতি হাই হবে, দেন প্রেশারটা তো উল্টো আমেরিকার উপর আসবে না।
হুম হুম
সুতরাং এখন বেসিক্যালি 2 or 3 alternatives আমার মনে হয় যেগুলো Iran would employ. One is basically ওই যে স্ট্রেট অফ হরমুজ যেটা বলছে হরমুজ, এটাতে ব্লক করে দেবে। আর সেকেন্ড হলো এই যে ওর যারা এই যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে এগুলোকে অ্যাক্টিভ করে দেবে।
ওকে, এখন
হ্যাঁ, মানে এই দুটো আপাতত দেখে মনে হচ্ছে কি করবে নেক্সট। তবে তো ওরা তো ইরানের যারা বর্তমান শাসন ব্যবস্থায় আছে, ওরা তো বলছে যে আমেরিকা যেরকম আক্রমণ করেছে তার থেকে গ্রেটার ইন্টেন্সিটিতে আমরা আক্রমণ করবো। Let us see what happens.
কি করতে পারে? ঠিক। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যখন বলছি যে প্রভাবটা কি পড়বে গোটা বিশ্বজুড়ে সবাই প্রভাব, যেহেতু ইরানের সঙ্গে ক্রুড অয়েলের একদম সরাসরি সম্পর্ক এবং ইরান সবচেয়ে বেশি ক্রুড অয়েল আছে পৃথিবীতে। এখন অনেকেই এটাও বলছেন বা অনেক বিশেষজ্ঞরা এটা মনে করছেন যে আমেরিকার যে ইরানের প্রতি এতটা ইন্টারেস্ট এবং ইরান যেন পারমাণবিক বোমা না বানাতে পারে, তার পেছনে আলটিমেটলি মানে এর পেছনে অন্য কোনো কারণও কি আছে?
শুধু তা না, অনেক বেশি কারণ আছে।
হ্যাঁ,
ইরানকে যদি শুধুমাত্র এখন যেটা বলা হচ্ছে পারমাণবিক বোমার জন্য মারা হচ্ছে, এটা হলো হাতির সামনের দাঁত, মানে সেটা সবাই দেখে দেখাওয়া গেলে, কিন্তু পেছনে কারণ দু তিনটে খুব গুরুত্বপূর্ণ কারণ আছে।
হুম, ঠিক ঠিক, মানে যেটা দিখাবে কে লিয়ে, হ্যাঁ ঠিক দিখাবে লিয়ে, পেছনের কারণটা কি আছে? হুম
একটা হলো আপনারা জানেন আমেরিকাকে সাইডলাইন করে রাশিয়া চায়না মিলে ব্রিক্স বা এরকম একটা কিছু করতে চেষ্টা করেছিল।
হুম
ওইখানে একটা কথা উঠেছিল, যেহেতু রাশিয়াকে এবং ইরানকে আমেরিকা ট্রেড এম্বার্গো করে দিয়েছে, ফলে কেউ তাদের সাথে ব্যবসা করতে পারবে না, কারণ ডলার, সেই ডলার চলবে না।
হুম হুম হুম
সেই ডলার চালাতে গেলে আমেরিকার একটা সিস্টেম আছে, সিস্টেম যেহেতু আমেরিকা সিস্টেম তাদের জন্য বন্ধ করে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে চীন, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়া
হুম
ভারতও ব্রিক্সের মধ্যে আছে। ভারত যখন জানতে পারলো যে ডলারের পরিবর্তে চীনের মুদ্রাটাকে ওরা চেষ্টা করছে, ভারত তখন পিছিয়ে এসছে। ব্রাজিল এটাকে সাপোর্ট করেনি, সাউথ কোরিয়া সাপোর্ট করেনি, কিন্তু ইরান, রাশিয়া, চীন এবং নর্থ কোরিয়া তার নিজেদের মধ্যে ট্রেডগুলো যে করছিল, ওরা ডলারটাকে বাদ দিয়ে করছিল। এবং ইরান বলেছিল প্রকাশ্যে যে ডলার ছাড়া আমি তেল দেবো অন্যান্য মুদ্রাতে, চীন সেটাকে সাপোর্ট করছিল। অর্থাৎ আমেরিকা দেখতে পেয়েছে আমেরিকার এত শক্তি পৃথিবীতে কেন? কারণ হলো ডলার। ডলার কেন এত শক্তিশালী? কারণ একটা চুক্তি হয়েছিল আরবের সাথে আমেরিকার, যারাই তেল কিনবে।